ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এই গোপাল ব্লগে সবাইকে অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। কেমন আছো সবাই? রাধে রাধে। কেমন হয়েছে বলো? আজকে আমি ইয়ে করছিলাম, কি বলে, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই এখন লাইভে জয়েন্ট হয়ে যাও। আর আমাকে লাগছে আজকে একটু অন্যরকম, আমি ভিডিও বানাচ্ছিলাম সেই জন্য এরকম লাগে। রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ বন্ধুরা, হরে কৃষ্ণ। রাধে রাধে, রাধে রাধে। সবাই কেমন আছো? আজকে আমি একটু অন্যরকম সেজেছি, একটু অন্যরকম সেজেছি, ভিডিও বানাচ্ছিলাম। আর আমার লাইভে যারা যারা এসেছো সবাই একটু কমেন্ট করো, কেমন লাগছে বলো তো? আজকে কেমন লাগছে আমাকে একটু বলো তো সবাই। হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, সবাই এসে যাও, সবাই এসে যাও, যারা যারা লাইভে দেখতে চাও চলে এসো। রাধে রাধে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর আজকে আমি একটু অন্যরকম সেজেছি, কারণ আজকে আমি ভিডিও বানাচ্ছিলাম, এরকম সাজতে চাইনি, সব আমাকে সাজিয়ে দিয়েছে। তো এই সাজাতে আমি আজকে ভিডিও বানাচ্ছিলাম। বলো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে বলো ঠিক লাগছে কিনা। আর কোন গানের জন্য আমি এরকম সেজেছি তোমরা কমেন্ট করে সবাই বলো। কোন গানটা মানে এত হিট হয়েছে এখন, সেই গানটাতে জন্য আমি এখন সেজেছি এরকম। আর যারা যারা দেখছো লাইভটাতে তারা একটু কমেন্ট করে বলো যে আমার কেমন লাগছে। ভূতনি লাগে না তো? ভূতনি পেতনি হয়ে যায় না তো? দেখো সাজিয়ে দিয়েছে আমাকে কীরকম করে। হরে কৃষ্ণ, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর আমি এটা সেজেছি ভিডিও বানাবার জন্য, ঠিক আছে?
কেমন লাগছে? বাবাই কলকাতা, হাই ম্যাডাম, বলো কেমন আছো? রাধে রাধে, ভালোবাসা অনেক আমার লাইভে আসার জন্য। আর লাইভে অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। কলকাতার থেকে দেখছো? হরে কৃষ্ণ বাবাই, বাবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আপনার বাড়ি কোথায় ম্যাডাম? আমার বাড়ি হচ্ছে ধানবাদ ডিস্ট্রিক্ট। বলো কেমন লাগছে আমাকে? আমি একটা ভিডিও বানাচ্ছিলাম, সেই ভিডিওটা শ্যুট করছিলাম, সেই জন্য। ভালো লাগছে বাবা? আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে তো কমেন্ট করো, ভালো লাগছে তো কমেন্ট করো। আর যারা যারা লাইভে আছে একটা করে লাইক করে দিও, ঠিক? বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি চলে যাব। আমি এইসবগুলো সব মুছামুছি করবো, বুঝেছো? রাধে রাধে, রাধে রাধে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। যারা যারা লাইভে এসেছো সবাই একটু করে কমেন্ট করো, আমাকে কেমন লাগছে, ভূতনি পেতনি কেমন লাগছে কমেন্টে লেখো, ঠিক আছে? জানি না কেমন লাগছে, এরকম সেজেছি একটা ভিডিও বানাবার জন্য, মেয়েরা সাজিয়ে দিয়েছে, নিজের থেকে সাজতে চাইনি, মেয়েরা জোর করে মাকে সাজিয়ে দিয়েছে। কেমন লাগছে বলো, আর কোন গানটার জন্য আমি এমনি সেজেছি সেটা তোমরা কমেন্ট করে বলো, বুঝেছো? দারুণ লাগছে ম্যাডাম, দারুণ বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা বাবাই ভাই, তুমি কোথা, কলকাতাতে, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় ভাই? তোমার বাড়ি কোথায় বাবাই ভাই? তোমার কোথায় বাড়ি জানি না, ভাই বললাম, কিন্তু কোথায় বাড়িটা সেটা বলো। আর লাইক করে দিও একটা। আমার বাড়ি এয়ারপোর্টের কাছে। আচ্ছা ঠিক আছে, খুব ভালো জায়গা কলকাতা এয়ারপোর্ট, এয়ারপোর্টের কাছে যেটা, যেখানে বাড়ি তোমারও খুব ভালো জায়গা ওইখানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো কেমন লাগছে আমাকে, কেমন লাগছে, কেমন সেজেছি, কেমন লাগছে তার জন্য, আর কোন গানটার জন্য এমনি সেজেছি সেটির জন্য সবাই মিলে কমেন্ট করো। ভালো লাগলে একটা লাইক করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বুঝলে? সবাই একটা করে লাইক করো, একটা করে লাইক করো, একটা করে লাইক করো, প্লিজ সবাই একটা করে লাইক করো।
ও আগে যেতাম ধানবাদ ব্যাংক মোড় কাছে। আচ্ছা আচ্ছা, হরে কৃষ্ণ। বাবাইকে ব্যাংক মোড়ে কোনো কাজের জন্য যেতে নাকি? বলছি কোনো কাজের জন্য ব্যাংক মোড় যেতে? এখন কি ব্যাংকের কাজ করো নাকি? রাধে রাধে, রাধে রাধে। আমার লাইভে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু থাকো, কমেন্ট করো সবাই। লাইক করতে বললাম, লাইক করো। গুড আফটারনুন লিখেছিলে, আমি পড়িই না, দারুণ ম্যাডাম লিখেছিলে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আমার মুখের ফেসটা আমার ধুতে হবে তাড়াতাড়ি করে, কারণ বাড়ির সবাই আছে এখন দেখবে, তো এই জন্য আমি ভাবছি তোমরা সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো সবাই। হরে কৃষ্ণ। সবাই কেমন লাগছে বলো সবাই। কি একটা লাইভ হচ্ছে।
মা বলছি যে এটা
হুম হুম, ঠিক আছে। একটা কি ডেন্টাল ক্লিনিকের কাছে যেতাম। আচ্ছা, আমার একটা ডেন্টাল ল্যাব আছে। ল্যাব আছে কোথায় সেটা? কোথায় সেটা আছে ল্যাবটা? ল্যাবটা কোথায় আছে? সবাই থাকো, সবাই থাকো, আমি আসছি একটু ধুয়ে মুখটা। হরে কৃষ্ণ, সবাই থাকো। রাধে রাধে, সবাই থাকো কিন্তু।
রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। বলো, কমেন্ট করো, তারপরে কি বলছিলে? রাধে রাধে, বলো, কমেন্ট করো সবাই, সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো বন্ধুরা। কলকাতাতে আছে একটা ল্যাব। আচ্ছা, কি ল্যাবটার নাম ভাই? হরে কৃষ্ণ ভাই, রাধে রাধে। কলকাতায় কি ল্যাব আছে বলো? কি ল্যাব আছে কলকাতাতে বলবেন না? রাধে রাধে, রাধে রাধে ভাই। যারা যারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো। লাইভটা যারা দেখছো একটু করে কমেন্ট করো সবাই। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাইকে বলছি একটু কমেন্ট করো। কলকাতাতে আছে ল্যাবটা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কলকাতা যাই তো যাবো, তোমার ঠিকানাটা দিও, ঠিক আছে? বুঝেছো ভাই? কলকাতায় গেলে তোমার ঠিকানাটা দিও, যাবো, ঠিক আছে? হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা যারা লাইভটা দেখছো সবাই একটু করে কমেন্ট করো। আর আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা সবাইকে। জানি না তোমরা কোথা থেকে দেখছো, তুমি কলকাতা থাকো বাবাই ভাই বলছো, কমেন্ট করো, তুমি কমেন্ট করো।
আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ভালোবাসা। একটু করে কমেন্ট করো যারা যারা লাইভটা দেখছো। আধ ঘন্টার মতন থাকবো, তারপরে চলে যাব আমি, কারণ মুখটা ধুয়ে এসেছি, সেজেছিলাম। ওই একটা গান আছে, সেই গানটার জন্য, মানে গানটা খুব ভালো, সে সতীর হাতে বাঁধা সাড়া যে গানটা বেরোয়েছে সেইটার জন্য আমি এইরকম সেজেছিলাম। বলো রাধে রাধে সবাইকে। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। লাইক করতে বললাম, একটা লাইক করলে না ভাই? বলো, একটা করে লাইক করতে বললাম, লাইক করলে না? রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যে লাইভে এসেছো সত্যি একটু কমেন্ট করো আর লাইকটা লাইক করে দিও। দেখি আর কমেন্ট দেখতে পাচ্ছি না অনেক দূর থেকে। হাই, কেমন আছেন আপনি? আমি ভালো আছি। আপনার কেমন আছেন? আমি ভালো আছি। লাইক দিলাম, লাইক দেওয়ার জন্য। কেমন আছো তুমি? কোথায় বাড়ি তোমার একটু বলো। তোমার নাম কি বলো? তোমার নামটা একটু বলো। আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা, খুব ভালো, ভালো থাকলে খুব ভালো। কেমন, কোথা থেকে বলছো একটু বলবে? কোথা থেকে বলছো ভাই একটু বলবে? ভাই না বোন আমি তো জানি না, ভাই না বোন জানি না।
কি খাওয়া হয়েছে? না গো, খাওয়া দাওয়া এখনো হয়নি, খাওয়া দাওয়া রান্না হয়ে গেছে, খাবো এবারে। তোমার খাওয়া হয়ে গেছে? তোমার খাওয়া হয়ে গেছে? আর কি নামটা বলো তোমার একটু, কি নাম আছে একটু বলো।
কথা চলছে।
আচ্ছা, আমি আছি, আমি আছি। পিটিএস নামে ডাকবো, কিন্তু পিটিএস নামটা তো তোমার নামটা বলবে না কি? তোমার নামটা বললে তো ভালো হতো। তোমার নামটা বলো না কি, আর কোথা থেকে দেখছো লাইভটা একটু বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো। অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা লাইভটা দেখার জন্য। আর কোথা থেকে দেখছো লাইভ? পিটিএস কি খারাপ? না না, পিটিএসটা খারাপ না, পিটিএসটা খারাপ না, পিটিএসটা খারাপ না। পিটিএস নামটা তো বুঝতে পারা যাচ্ছে না, না নামটা বললে ভালো হতো, নামটা বললে ভালো হতো। পিটিএসটা খারাপ না, পিটিএসটা কি নাম তো সে তো জানি না, না বলো। পিটিএসটা তো খারাপ নাম তো বলি না, না পিটিএসটা কি সেইটা নামটা জিজ্ঞেস করলাম, নামটা বলো। অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। হ্যাঁ, নামটা না বললে কি করে ভালোবাসা তো নেবো বলো, নামটা বলো। বুঝতে পারলাম না কোথা থেকে বলছো, সেটা তো বললে না, কোথা থেকে বলছো ভাই একটু বলো। আর আমার লাইভ হয় তোমার ওই 10টার থেকে লাইভ হয় রাতে, আমি এখন করি না, এখন আজকে দেখলাম। তাহলে টাটা টাটা দিয়ে দিচ্ছ? ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, আমিও রাখবো। হরে কৃষ্ণ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।